Tava o cheiro

راتmong ne ik sarkari vidaraye shahid alam de aula sir saji rahmatullah alaihi roz her manzilat kamnay tafsir aur mahfil-e-sama sun chapati atra alasar sarvjan shradhalu nitit jana masara

যে এবাদতে কষ্ট বেশি হয় এবাদতে সাপ বেশি হয় আজকে যে কষ্ট পাচ্ছে মনে করবেন আমি দুইটা তাপসের সঙ্গে যেরকম সাওয়া পেতাম আজকে একটা বিশ্বভাবে মসজিদ নবীতে প্রবেশ করে দেখলেন কিছু মানুষ আল্লাহ করানি কারি নিয়ে আলোচনা করছে বাম দিকে তাকিয়ে দেখলেন কিছু মানুষ জিকির করছে আল্লাহর বলেন দুইটা দল ভালো কাজে আছে সব চাইতে উত্তম কাজে আছে যারা করাং নিয়ে চিন্তা ভাবনা করছে অতএব বিশ্বাপে নিজে তাদের ভেতরে বসে পড়লে শ্রোতা হই আপনি চিন্তা করেন তো এই অনুষ্ঠানের দাম এখন কোন জায়গায় গিয়ে পৌঁছেছে আমাদের নবী মহাম্মাদ রসোর উল্লাহ সাধারণত লব আগে দিবস থাকতে আর এই যশোরের কেশবপুরের চিংড়া মির্জাপুর এলাকা দিয়ে যদি হেঁটে যেতেন কোরআনের ইজ্জতে এখানে তিনি শ্রোতা হয়ে বসে পড়তেন এরকম একটা দামি জায়গায় আল্লাহ আমাদেরকে বসাবেন বলেন আলহামদুলিল্লাহ যার রোহের মাঘেরা তা কামনা করার জন্য তাফসির মাহফিল এলাকার যুবকেরা দিয়েছে বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা আমরা যেটা বলছি যে যুবকদের মাধ্যমে আল্লাহ আমাদেরকে দিলেন জালেমের এই জুলুম নিঃশেষ করে ইসলামের একটা স্বর্গ উঠতে যাচ্ছে বাংলাদেশে যে যুবকগুলো নিজের জীবন পর্যন্ত দিয়ে গেলে আল্লাহ ওই সর্বোচ্চ মাকাম যেন দান করে এমনই খ্রিস্টান সহ দাদা বাবুদের টাকা পয়সা খেয়ে অনেকে এখন ওটা কয়েকদিন ধরে বলতেছে শহীদ আবু সাহেব শহীদ মুগ্ধ শহীদ আবু রায়হান সহ পুলিশের এই পিছন ভ্যান থেকে যে উপর থেকে একটা মনে হচ্ছে পুকুরের বাচ্চা ফেলে দিয়েছে এরপরও জীবন পর্যন্ত দিয়েছে আমাদেরকে স্বাধীন ভাবে চলাফেরা করার একটা পরিবেশ দিয়ে গেলে তাদের সে আপনাদেরকে নিয়ে আমরা খুশি আমরা খুশি হযে আপনার কাছে দোয়া করব আকওয়াল রাব্বুকুমুদউনি আসকাতিব লাকুম তিনি জানিয়েছে না আমার কাছে দোয়া করো আমি ডাকের সাড়া দেব সাধারণত তার কথা অনুযায়ী আমরা দোয়া করব আজকে আসলে বের হয়েছে অনেক আগে রাস্তাঘাটের অবস্থা এবং দোরও একেবারে কম না গত কালকে এসে সিরাজগঞ্জে ছিলাম ওখান থেকে বাড়ি থেকে এখানে সারাদিন দিন সারা রাত ধরে গাড়িতে আছি

এই একটা কিতাব আপনাকে আমি দিয়েছি একটু আওয়াজ বাদ দেন কারণের কথা আরম্ভ হলে কথা বলা যায় চোখ করে থাকা এবং শোনা দইটাই ওয়াজিব দুইটাই কি সুতরাং আপনি ওয়াজিব দর করলে বেতের নাম ছেড়ে দিলে যেমন গোনা হয় এখানে এখন কথা বললে অন্তত যতক্ষণ কোরআন আমি চালাবো এবং যদি না শোনেন আপনার গোনা হবে ওয়াজিব তরক করার জন্য একেবারে নীরব নিস্তব্ধ হয়ে যায় পৃথিবীতে কিতাব এই যে কিতাব একটাই মাত্র কিতাব আল্লাহ তার নাম দিয়েছেন পরানি কারি পৃথিবীতে অন্য যা আছে এগুলো কিতাব নয় কিতাবের ব্যাখ্যা এগুলো কি একটা কিতাব তারা চেনে পৃথিবীর কোনো কিতাব আর ফেরেস্তারা চেনে না আমি আমরা এখন এই দেশে বিশেষ করে বাংলাদেশ ভারত পাকিস্তান এই তিনটা দেশে যারা দায়ী আল্লাহর কাজ করি অধিকাংশ গুলো টেনে যে যেদিকে আছে ওই দিকে নিয়ে যায় না কিভাবে প্রচার করা লাগে আল্লাহ এই আয়াতে শিখিয়েছে আল্লাহ বলেন এই একটা মাত্র কিতাব কিতাবিলা ইলাইকা যেটা আপনার প্রতি আমি নাজির করেছি তাহলে এই আয়ার দ্বারা বোঝা যায় পৃথিবীতে কিতাব আল্লাহ পাঠিয়েছেন শুধুমাত্র একটা আর এখন দুনিয়া যত আছে এগুলো আর কিতাব নয় কিতাবের ব্যাখ্যা কি বলেন তো এ পর্যন্ত শেষ না আমি যে কথা বলি ওখান থেকে একটা শিক্ষা নিয়ে আসে নিরপেক্ষ দৃষ্টি নিয়ে আপনি দেখবেন কিতাব আল্লাহ বললেন কয়টা বলেন তো সরদ বলেন রসগোল্লা কে আল্লাহ আদেশ দিচ্ছে নিয়া আজোহ রস বাল্লে কামির রব বে রবী আপনাকে আমি যে কিতাব দিয়েছি ওই কিতাব আপনার প্রতি যেটা আমি নাযিল করেছি ওটা আপনি বাললে তাবলিগ করেন প্রচার করেন ওটা মানুষের ভেতরে কৌশিয়ে দেন লে ইয়া আর ইয়া এই দুইটা সামনে রাখলে এক বাক্যে বলা যাচ্ছে আল্লাহর পক্ষ থেকে আমাদের কাছে যেটা এসেছে তা না বলেছেন কি বলেন কি ওয়াইল্লাম তাফাল ফামা বলগাত আর রিসালাত আপনি যদি এর তাবলিগ না করেন কোরআন প্রসার না করেন কোরআনের প্রসার না ঘটান রে যে বিশাল দায়িত্ব নিয়ে আপনাকে আমি পাঠিয়েছিলাম ওটা আপনি পালনই করেননি আমি জানি কোরআন প্রচার করতে গিয়ে বহু সমস্যার সম্মুখীন হবেন বাধা আসবেন যেটা সতেরো বছর আমি পেলাম এই যশোরে কতদিন পর্যন্ত আমারে আসতে দেয়নি

তিন বছর ছিলাম জেলখানা রিমান্ডে যতদিন ছিলাম এই খুলনার এক আমি নাম নিতে ওদের ঘৃণা করি কি শেখ লাগানো আছে আগে আর পরে সে যাই হোক এ আসল শেখ না এ চাকরি নেওয়ার জন্য আর এই পথ বাড়ানোর জন্য শেখ লাগিয়েছে খলনার ফলতলা এলাকায় বাড়ি এলাকাটা রিমান্ডে ঝামেলা করেছিল নাল্লাম দেলাওয়ান হোসেন সাইয়েদি রাহমাতুল্লাহ আলাইহি ওনার কণ্ঠ আর একটা যুবতী মেয়ে লোকের কণ্ঠ লাগিয়ে দুই দিকে কণ্ঠ লাগিয়ে কিভাবে কি উল্টা কথা যেগুলো শুনলে ঘৃণা লাগে মানে সামনে স্ত্রী যা বলে গিসা এরকম কিছু কথা এরা 8 10 মিনিট রেকর্ড করে আমার রিমান্ডে শুন았ছে এই দেখেন আপনার বড় হুজুর কি বলছে শয়তান পর্যন্ত বিশ্বাস করবে না অথচ শয়তানটা বিশ্বাস করে আমরা যখন মাটির নিচে নিয়েছিল ওখানে মাঝে মাঝে বলতো দেখো তোর বড় হুসুরকে আমরা জেলখানায় রেখে দিয়েছি কেউ কিছু ছিঁড়তে পারে না এদের মুখের ভাষা দেখেছেন আমি এখন ওদের নামে মামলা দেব শুধু একটা দুইটা আমারে ধরার পরে বলেছিল আমরা যা বলতে বলছি যদি না বলেন আপনার নাম পঞ্চাশটা মামলা দেয় এরপর আমার বাবার কাছ থেকে দশ লাখ টাকা নিয়েছে এই কাউন্টার টেলিভিশনে যারা ছিল ওই সময় আসাদুজ্জামান শেখ ইমরান এরপরে আতিকুর রহমান ডিসি মান্নান সহ আমি নাম জানি না অনেকের কারণ আমার তো চোখ বান্দা হাত বান্দা কিছু চিনতাম না ওখানে যেয়ে দেখতাম যে জিজ্ঞাসা করে নাম কি ওই রকম বলতো আমার বাবা সহ সরল গ্রাম গ্রাম্য আপনাদের এই গ্রামের মতো আমাদের গ্রামে বাড়ি অস্ট্রিয়া জেলা হালসা এই শয়তানরা দশ লক্ষ টাকা বাবার কাছ থেকে নেওয়ার পরে আবার তার পরের দিন আবার মামলা হয়েছে অথচ আমি কিছু জানি আমি তো আজ মাটির নিচে রিমান্ডে এদিকে আমার বাবার কাছ থেকে এভাবে টাকা নিতে আছে কেসদের যাবার পরে শুনলাম যে মামলা আটটা দিয়েছে এবার বলছে যা যা বলতে বলছে যদি না বলেন পঞ্চাশটা মামলা দেবর এক একটা জেলা এক একটা প্রতিদিন আপনি শুধু ঘোরাফেরা করেন অথচ যে আমার মাঝে মাঝে বলতো যে আপনি কিছু জানেন না তাও জানেন কিন্তু বলা লাগবে বলেন তো কম জুলুমে ছিলাম আমি একা মাটির নিচে ঘর দুনিয়া কেউ জানে না কোথায় আছে আর ওরা ওই শয়তানগুলো সব চারিদিকে আট দশজন বসা

গেছেন এই বছরে যদি এতটুকু করা হয় টিকতে পারবেন না তারপর আমাদের যিনি দায়িত্বে আছেন আমির জামাত আমাদের মাথার মনি যিনি ডাক্তার শফিকুর রহমান ভদ্রলোকের সাথে আমি সাত দিন ছিলাম সেলখানা কাশিমপুর কেন্দ্রীয় কারাগারে লোকটার আচরণ ব্যবহার দেখেছিলাম উনি যেহেতু ঘোষণা দিয়েছে যে না অন্যায় ভাবে না যতটুকু যার জুলুম হয়েছিল অতটুকু নিয়ে বাকিটা মাফ করে দিতে আমরা মাফ করে দেব কিন্তু যা করেছিলেন এটা করার পর কারণ একেবারে যদি বাবা

সাধারণ মানুষ ওনাদের মতো ইমান তারপর ওনারা বরদোয়া দিয়েছে যে আল্লাহ একটা আন্ডা বাচ্চা পর্যন্ত যেন না থাকে কারণ থাকলে সেটা শয়তান হবে ও সেটা জন্মাবে সেটা আর শয়তান হবে ওই দিকে তাকিয়ে বরদোয়া করছি আপনি যা করেছিলেন ওইটার হিসাব এখন কিন্তু আপনাকে দেওয়া লাগবে সমাজ যশোরবাসী যারা নিষেধ করতো এই একশো ধারা দিয়ে আজ তারা কোথায় হারিয়ে গেছে ফকোকাই দান ফালার চেষ্টা চালাচ্ছে জনগণ পালাতে দিচ্ছে দরবেশ বাবা পর্যন্ত দাঁড়ি কে দেন ন হয়ে গেছে শয়তান দেখে আর ভাবে আল্লাহ তুমি আমার শয়তান বানিয়েছো এটা তো දෙទេស শয়তানের মতো লাগছে এখন আমার প্রশাসন পর্যন্ত ওর চিন্তা পারে না তো এখন যে বন্ধ ছিল ওটা আর শয়তান দরবেশ তো না যায় না শেষ পর্যন্ত নিয়ে গেছে দুজনে এখন একে ডিম খাচ্ছে উপরে নিচে বিভিন্ন জায়গা ডিমে জায়গা মতো দেওয়া দরকার এটা মাটির নিচে আমার নিয়ে যে না এই নখ তুলে নেয় যে সমস্ত জিনিস যে এগুলো দেখাচ্ছিল যে এইগুলো দিয়ে আমরা নখ তুলি আপনারা তুলব সেই অসহায় ছিলাম ওই রিমান্ডের ওই দশ দিন আল্লাহ জানেন আমি জানি কারণ দুনিয়া আছে কিনা আমি তো জানি না কোথায় আছে আমি নিজেও জানি না যোগাযোগ বিচ্ছিন্ন করে দিয়ে তিনটা বছর সেলখানে আমার আলাদা ভাবে রাখতো আমার আর মাওলানা মামুল হক রাখতো একেবারে ফাঁসির কন্ডেম সেলের ভেতর চব্বিশ ঘন্টা তালা মারা কেউ কথা বলতে পারবে আমার হাজার লক্ষ মানুষের এই দীর্ঘশ্বাস যেটা এখন ফেললাম এটা একটা দীর্ঘশ্বাস না এই শ্বাসগুলো আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে একেবারে মানে অপরাধ যখন পরিপূর্ণ হয়ে গেছে তখন আল্লাহ ধরেছে একবারে আর ছাড়ে না আল্লাহ রাবুল এই যে মানুষগুলোর জন্য কোরআনের কথা বলতে আমরা আসতে পারতাম না আজকে একেবারে ওপেন ভাবে বলার মতো সুযোগ দিলে আল্লাহর জমিনে আল্লাহর কথা বলবো 96 ভাগ মুসলমানের দেশে মাত্র কয়েকটা মালায়েদের কারণে বলতে পারতাম না ওদের হেদায়েত কামনা করে লাভ নেই অনেকে বলে যে হযরতের জন্য দোয়া করো ওদের জন্য দোয়া করে হবে না কারণ আল্লাহু লা ইয়াহদিল কওমা যালিমিন জালෙන්দেরকে আল্লাহ হেদায়েত দেয় না আল্লাহ যখন বলছে জালෙන්দের হেদায়েত

আমার বাবার কাছ থেকে যা নিল আপনি কি হালাল মনে করছেন ওরা হারান না এই টাকাগুলো এখন যারা দায়িত্বে আছে সরকারের আহ্বান জানাবো দেশকে উপরে তুলতে হলে এই শয়তানদের টাকাগুলো সব নিয়ে আসে কোন মানবতা এদের প্রতি নেই এদের যেমন মানবতা ছিল না এদের টাকা পয়সা ঘর বাড়ি জমি জায়গা যা সব বিক্রি করে এসে রাষ্ট্রের পয়সা করে জমা দিন দেখেন আর যে স্বাধীন করার জন্য যারা হাত হারিয়েছে পা হারিয়েছে চোখ হারিয়েছে 5 তারিখে আমার কুষ্টিয়ায় আমার সামনে 14 জন মারা গেছে আমি পরের দিন সকালে কয়েকজনকে বাড়িতে দেখতে গিয়েছিলাম যে কিভাবে চলছে দেখি দুই মাস চলার মতো জাল আগে খাদ্য পরাকি দিয়েছে হাসপাতালে যে আমি দেখতে গেলাম দেখি একজনের হাত নেই একজনের লড়দস্থান নেই এমন জায়গায় গুলি লেগেছে লড়দস্থান উইগিস এই জায়গায় ঠেকিয়ে লাগিয়েছে গুলি এই বুকে লাগিয়েছে গুলি এই যে অসহায় মানুষগুলো আর চিৎকার করছে হাড় ভেঙে চলে গেছে চার পাঁচটা হাড় একেবারে ভেঙে গেছে এখানে কুষ্টিয়ায় হবে না নিয়ে যাও যশোরে যশোরে হবে না নিয়ে যাও ঢাকা এভাবে দৌড়াচ্ছে আমরা আহ্বান জানাবো এই মানুষগুলোর অবদান যেন আমরা অস্বীকার না করি এই শয়তান আশাগুলো এখন শেষ করে এদের পরিবারকে দেওয়া দরকার তাহলে অন্তত কিছুটা কিছুটা কিছু হবে মানবতা দেখানো হবে যে আল্লাহ আমাদেরকে বারানি কানি মেনে অনুষ্ঠানে এনে এখন অপেন ভাবে কথা বলার সুযোগ দিয়ে দিলে কিতাব থেকে কি থেকে বলেন তো আল্লাহ বলেন আপনি তাবলিক করবেন কোরআনে অথচ বিশ্বের দিকে আজ তাকান কোরআনে তাবলিক করতে গেলে সমস্যা ছিল আর বাংলাদেশে তো আরো বেশি ছিল আমি কয়েকদিন আগে মালয়েশিয়া সিঙ্গাপুর সহ কয়েকটা দেশ থেকে ঘুরে আসলাম তো ওই সমস্ত দেশে তো সিঙ্গাপুরে আমার মনে হয় ভাগ খ্রিস্টান আর বৌদ্ধ মুসলমান ভাগ তো ওখানে তো কোরআনের কথা বলতে নিষেধ নেই আর এখানে ছিয়ানব্বই ভাগ আমরা মুসলমান বাস করতাম এরপরও কিতাব থেকে কথা বলতে গেলেই বাধা হ্যাঁ আপনি বাবার জীবনী বলেন অসুবিধা নেই বাবার জীবনে রংসং দিয়ে বলেন কোন অসুবিধা নেই সে বাবা মরা হোক আর চিন্তা হোক কথা বলতে গেলে বাধা দিত কিসের কথা আল্লাহ এই জন্য মোকামিনার নাজ দিয়েছেন আমি জানি যে বাধা আসবে বিভিন্ন সময় কোরআনের কথা বলতে বলতে গিয়ে বাধা এসেছে এবং আসবে আপনাকে আমি আল্লাহ নিজে সাহায্য করবো আল্লাহ এখন আর নেই আল্লাহ বলেন কাফের যারা সত্যকে জানার পরে গোপন করে রাখে এরা হচ্ছে এক প্রকার কাফের কাফের মানে গোপনকারী কাফের মানে কি এই জন্যে মুসলমানদের ভেতরে অনেক নামধারী কাফের এখন আছে যারা সত্যকে সত্য জানার পরও এখনো গোপন করছেন এমতি খ্রিস্টানদের টাকা পয়সা খেয়ে সত্যটা বলতে চাচ্ছেন না আপনি আর এক ধরনের কাফে গত দুই দিন একটা ভিডিও দেখে খুব মন খারাপ হয়ে গেল এই যে আহলে হাদিসের নামে এক ভাই কি রফিক নাকি নাম যেন কোথা থেকে লেখাপড়া করেছেন আমি জানি না অনেক বছর শহীদ আপ সায়েদ ও শহীদ হয়নি ও নিজে আত্মহত্যা করেছে হাজার হাজার মানুষ ওখানে যে উনি গম বুক পাইতে দিল আরে ভাই বুক মানুষ এমনি পেতে দেয় কত বড় কঠিন অবস্থায় ছিল এই মানুষগুলা ফিট এর পাচ্ছে এই সতেরো বছর লক্ষ লক্ষ যুবকেরা লেখাপড়া করে ফার্স্ট ক্লাস ফাঁস্ট এরপর কোটার কারণে এই জালেমদের কারণে চাকরি পায়নি যারা ফাইভ পয়েন্ট হয়ে চাকরি হয় না টু পয়েন্টে চাকরি হয়ে গেছে গোপালগঞ্জের দৃশ্যগুলো দেখেননি কি কারবার চলছিল এই সালেমের সামনে নিজের জীবন দিয়ে জুলুম থেকে মুক্ত করার জন্য উনি জীবনটা দিল আর আপনি এখন শহীদ বলতে রাজিরা কি আরেকবার মইরে ময়রে দেখানো লাগবে কথাগুলো খুব খেয়াল করে শোনেন তো হয়তো আপনি এইভাবে চিন্তা করেন যারা আলেম আছে তাদেরকে বলছি শুধু হামজা বলবি না শুধু ওই রফিক কে না কেউ বলবি কথা যারা আমি আল্লাহর জন্য জীবন মানুষগুলো মারা গেছে কথা কেউ বলবি না এ নোটিশ দিয়েছেন কে কারণ কথা বলে মানুষ কি দিয়ে বলে এই জন্য আল্লাহ মুখের উপরে নোটিশ দিলেন কেউ বলবি না দুনিয়া এই কথা যে ওরা মারা গেছে ওরা মারা যায়নি বালা হায়াউন বরনারা জিন্দা জীবিত ওয়ালা কিল্লা তাশউরুন কিন্তু তোরা টের পাস না এই কথা তাহলে বানালাম বলেন শহীদ এই শব্দটা যে কত উচ্চ শব্দ কত দামি শব্দ আপনি টের পাননি তাই আপনি তো কোনার চেয়ে কোনার ভেতরে থাকেন বলে আমরা কি করানোর কথা বলি না আরে বেটা কোরআনের কথা বলেছিল শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাইদি তেরো বছর জেলখানায় কাটিয়েছে কোরআনের কথা বলেছিল আমাদের ইমাম হানিফা আট বছর জেলখানায় কাটিয়েছে কোরআনের কথা সারাই বলেছে তাদের জীবন পড়ে সাইয়েদ কৌতুব রহমতুল্লাহ আলাই হে শহীদ কোরআনের কথা বলার কারণে জেলখানায় ফাঁসির মঞ্চে গেছে জেলখানায় বসে তাফসিরে ফিজিলাল কোরআন লিখেছে একদিকে কথা বললে জালেমরা জেলে দিয়ে জুলুম করে হত্যা করে মেরে ফেলে এটা আল্লাহ সাইদের সাইকেল নামেরাকে আপনি শহীদ লিখেছেন এটা খেলা করার জন্যে না কারণ অনেকেই বলছেন উনি মারা গেছে কে বলেছে মার আগে ওখানে মেরে ফেলা হয়েছে উনি আমার পাশের ছেলে ছিল উনি এক নাম্বারে আমি চার নাম্বারে ওদের সাথে একদিন দেখা হয়েছিল দশ মিনিটের জন্যে যেদিন ওনারে নিয়ে যায় আমি তো ওই সময় জানি না উনি মারা গেছে পরের দিন সংবাদ পেলাম পাশাপাশি জেলে কিন্তু সংবাদের কোনো মাধ্যম নেই কেউ বলেও না যে উনি মারা গেছে পরের দিন পেপার আসলো দেখলাম উনি মারা গেছে পরবর্তীতে বাইরে আসার পরে যে ভিডিওগুলো দেখলাম ওনাকে যখন নামায় গাড়ি থেকে যে একটা হাসি দিয়েছিল এ হাসি দেখে বোধা যাচ্ছে যে ওনাকে অবশ্যই মেরে খেলা হয়েছে এই সত্যটা প্রকাশ করার জন্য যে ডাক্তার দায়িত্বে ছিল কোলাঙ্গার এই মোস্তফা জামানকে তুমি আসেন তো দেখি এমনি সব বেরিয়ে যাবে এই জন্য উনি মারা গেছে কথা জীবন বলবেন ওনাকে মেরে ফেলা হয়েছে ওই জেলের যখন দায়িত্বে ছিল জেলার সোপার তারা এখন সব সত্য কথা বলে ফেলছে কারণ ভয় এখন আর নেই সব সব বিদায় নিয়েছে এখন সত্য বেরিয়ে যাচ্ছে ওরা আমাকে যেদিন নিয়ে যাবে সেদিন বলেছিল একটু সই করেন আপনাকে আমরা মুক্ত করে দেব নির্বাহী আদেশে একথা শোনার পর একটা হাসি দিয়েছিল যে না জানি এতদিন পরে আমার পরিবারের তো লোক আমার অনুসারী যারা আমার আমার কলিগ যারা আমার সাথে যারা ইসলামী আন্দোলন করে অন্তত তাদের সাথে আমার দেখা হবে এই জন্য তিনি হাসি দিয়েছিলেন এই মিথ্যা কথা বলে সয় করিয়ে নিয়ে বের করে ইঞ্জেকশন পোস্ট করে মেরে ফিলিস।। নবেজী জানিয়েছেন কেউ যদি পাহাড় থেকে পড়ে মরে যায় শহীদ কেউ যদি পানিতে ডুবে মরে যায় শহীদ কেউ যদি আগুনে পুড়ে মারা যায় শহীদ বাঙালার শোনেননি কোনোদিন

সকল মানুষের মুখের উপরে নোটিশ দিয়েছেন কখনো বলবে শেষ করেননি মানুষ যেহেতু মুখ দিয়ে বলতে পারে মুখের উপরে নোটিশ দেবার পরে আল্লাহ অন্তরের উপরে নোটিশ দিয়েছে কারণ মানুষ ধারণা করে কি দিয়ে কথা বলে না কেন وَحَسَبَ الَّذِينَ قُتِلُوا فِي سَبِيلِ اللَّهِ يَمْوَانُونَ